বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদের জীবন দিয়েছেন, এই সুন্দর পৃথিবীতে আমাদের থাকার সুযোগ দিয়েছেন। তার অগণিত নিয়ামত আমাদের ঘিরে রেখেছে। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা এক গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ বিষয় নিয়ে কথা বলব, বরফের গভীরে লুকানো প্রাচীন রোগ জীবাণু এবং কীভাবে এটি গোটা বিশ্বকে বিপর্যস্ত করতে পারে। এই বিষয়টি শুধুমাত্র বিজ্ঞান নয়, বরং আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্কটিক ও অ্যান্টার্কটিকা পৃথিবীর অন্যতম শীতল এলাকা। হাজার হাজার বছর ধরে এখানে বরফ স্তূপ হয়ে রয়েছে। বিজ্ঞানীরা গবেষণায় দেখেছেন, এই বরফের গভীরে এমন অনেক প্রাচীন ভাইরাস ও ব্যাকটেরিয়া সংরক্ষিত রয়েছে, যেগুলি কয়েক হাজার বা লাখ বছর আগে বিলুপ্ত হয়েছিল। কিন্তু এখন জলবায়ু পরিবর্তনের কারণে বরফ গলতে শুরু করেছে। এর ফলে সেই রোগ জীবাণু নতুন করে জাগ্রত হতে পারে। আমরা কি জানি, যদি এই জীবাণু আবার সক্রিয় হয়ে যায়, তবে তার ফলাফল কি হতে পারে? একটি ভাইরাস একটি মহামারী সৃষ্টি করার জন্য যথেষ্ট, এবং এটি পুরো মানবজাতির জন্য এক ভয়ঙ্কর চ্যালেঞ্জ। বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছেন, প্রাচীনকালে এমন কিছু মহামারী ঘটেছে যা মানবজাতির বড় অংশকে বিলুপ্তির দিকে নিয়ে গিয়েছিল। সেই ভাইরাসগুলো কীভাবে বরফের নিচে আটকা পড়ল? এটি তখন ঘটেছিল যখন রোগাক্রান্ত মানুষ বা প্রাণী সেই বরফের কাছাকাছি এসেছিল এবং তাদের দেহাবশেষ বরফের স্তরে চাপা পড়েছিল। একটি উদাহরণ হল, রাশিয়ার সাইবেরিয়ায় গবেষকরা প্রায় ত্রিশ হাজার বছর পুরনো ভাইরাসের সন্ধান পেয়েছেন। সেই ভাইরাসটি এখনও সক্রিয় এবং সংক্রামক। এ থেকে বোঝা যায়, প্রাচীন ভাইরাসগুলো এখনও হুমকি স্বরূপ। বিজ্ঞানীরা বলছেন, বরফ গলার ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। একদিকে জীবাণু মুক্তি পাচ্ছে, অন্যদিকে এদের সংক্রমণ ছড়িয়ে পড়ার ঝুঁকি বাড়ছে। উদাহরণস্বরূপ, এক, প্রাচীন ভাইরাসের সংক্রমণ। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতার অভাব। তিন, ভ্যাকসিন বা ওষুধ আবিষ্কারের সীমাবদ্ধতা। এর প্রভাব শুধুমাত্র স্বাস্থ্য খাতেই নয়, বৈশ্বিক অর্থনীতি, পরিবেশ এবং সমাজের প্রতিটি স্তরে পড়বে। আমরা যখন এমন বিপর্যয়ের কথা চিন্তা করি, তখন মনে রাখতে হবে আল্লাহ তায়ালা আমাদের জন্য পরীক্ষা পাঠান। কুরআনে বলা হয়েছে, আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা এবং সম্পদের ক্ষতির মাধ্যমে। সূরা বাকারা আয়াত এক পাঁচ পাঁচ। এই ধরনের পরিস্থিতিতে আমাদের উচিত আল্লাহর ওপর ভরসা রাখা এবং প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া। প্রিয় দর্শকবৃন্দ, এই সমস্যা থেকে বাঁচার জন্য আমাদের তিনটি কাজ করতে হবে। এক, আমাদের জীবনধারা পরিবর্তন করা, যাতে পরিবেশ দূষণ কমে। দুই, বিজ্ঞান এবং গবেষণাকে সমর্থন করা। তিন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা এবং তাঁর দেওয়া পথ অনুসরণ করা।
আসুন আমরা সবাই সচেতন হই এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ পৃথিবী তৈরি করি। আল্লাহ আমাদের সহায় হন।